Hey guys, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কি তারা আশা করি সব ভালো আছেন। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে এলাম। আর আজকে ভিডিওতে আমি সারা
Ngami namsala super duper super duper hit. Nga byunda ruktavari. Chakko tamula chamlavi. Nga byunda ruktavari. Chakko tamula chamlavi.
Sindhuli namsala kajila jaminga namsala jeba mayala khaninga।
গাঁও ঘুরমু আর যতক্ষণ ঘুরতে পারি ততক্ষণ ঘুরমু, তো পুরো ভিডিও দেখবা। আর আজকে প্রথমে আমি এলাম কি আমরা গাঁৱর সাইড বাদি চক্কর চক্কর দিমু। আর আমরা গাঁৱর থেকে আপাতত আমি নামা সাথ নামিয়ার বাদে আপনারা আস্তে আস্তে সবটা দেখাইমু। তো গাইস, পুরা ভিডিও দেখবা ভিডিও। আর গাইস, আপাতত আমি এমনি গাঁৱর এদি চক্কর লাগি বার হয়ে গেছি। আর আজকে আমি কোনো আনা ফাহানি দোকানে যেতাম না, আর ঢাকা দক্ষিণ ওখানে দক্ষিণ যেতাম না। আজকে আমি আমার খালি গাঁৱর ভিতরেও থাকবো। আর এই ভিডিওত খালি আর এই ভিডিওতে খালি রাইডিং ভিডিও হইব। আর ভিডিওর খোলা লাগছে কমেন্ট বক্স হইবা, এখন কমেন্ট বক্স খুলিলছি। আর আমরা গাঁৱর ইবাদি চক্করিতে কি ভাল লাগে ইবাদি, আর সবচেয়ে বেশি ভাল লাগে হইল কি ও গাঁৱর ও সাইডে দিয়ে যেটা গাঁৱর রাস্তাত মাটির রাস্তাত সবচেয়ে বেশি সাইকেল চালাইতে ভাল লাগে। আর এই রাস্তাত আমার চালাইতে খুব বেশি ভাল লাগে, তাই আমি বেশিরভাগ ও রাস্তা দিয়েও চালাই। আর এটা রাস্তা থেকে স্পিডে চলে, কিন্তু আমার ও রাস্তাও ভাল লাগে, কারণ ও রাস্তাত বেশিরভাগ চলিয়ে চলিয়ে অভ্যস্ত। তো গাইস, আজকের ভিডিওটা অতটুকু, তো গুড বাই।